আমি আমজুবি মেয়ে।
আনজবি বাড়ি আপনার? তো এই যে এত অল্প বয়সের বাচ্চা নিয়ে রাস্তায় যে?
ও হইলো বাবা প্রতিবন্ধী, সংসার চলে না, খুব কষ্ট হয়। একটু দুধ মুধ কেনার জন্য আবার একটা অসুবিধা। মেয়েও প্রতিবন্ধী মতন হয়েছে, একটু খাই তো মেয়ে সুস্থ, একটু দুধ মুধ কেনার জন্য একটু সমস্ত কোলায় না।
ও, তোর বাবা নাই? বাবা নাই?
বাপ আছে, বাবা হইলো দুই হাত কাঁপে, কাজ মাঝে যাইতে পারে না, শরীর খারাপ।
ও হো, তো এই বাচ্চার ক্ষতি হবে না এভাবে নিয়ে বেড়াইছেন?
ওই যে কথা শুনি বেড়াচ্ছি, কথা শুনি বেড়াচ্ছি,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কিচ্ছু হলো দুধ পাই তো।
কয় মাস হয় বাচ্চার বয়স? কয় মাস?
1.5 মাস।
হ্যাঁ, 1.5 মাস।
1.5 মাস। না যায় হয়েছে তো, সব ঠিক, খাওয়া দাওয়া ঠিক ঠিক আছে।
ওহো, তো দেখি কেমন লাগছে।
না যায়, না যায় হয়েছে।
আমার মনে হয় যাবে বাচ্চা না নিয়ে বেড়ানি ভালো।
কি করবো, গরিবের সংসার একটু কষ্ট করতে হবে। এখন একটু 2000 টাকা তো ব্যবস্থা করে 2 মাসে এখন আসতে পারবে না, কষ্ট লাগে।
আপনি এসছেন কখন? বাড়ি থেকে বেরিয়েছেন কখন?
10টার দিকে।
10টার দিকে এসছেন? ও
বেলা হেরিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ।
কিছু করার নেই বাবা। বাবাই হলো গরিব মানুষ, হলো প্রতিবন্ধী। তাই পাখি ভ্যানটা চালায়, কিছু রকমের হাত দিকে কাজ হয়েছে, এটা আছে, এই হাতের মতন এটা খাইতেই পারবে, আর তাও ক্ষমতা নেই।
ও
এটুকু মেয়ে প্রতিবন্ধী হয়েছে, সংসারটা তো বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
মেয়েটা দুধ মাগে, বুকের দুধ হয় না, ওই তো দুধ মাগে বুকে, তো হয় না।
কয় টাকা লাগে প্রতিদিন দুধ ওর?
250 টাকা করে, 250 টাকা করে।
হ্যাঁ, 250 টাকা করে। ও
সব পাগল, সব সুস্থ।
হ্যাঁ, নেন।
আল্লাহ তুমি ভালো করে।